মনের প্রশান্তির জন্য যদি কোথাও ক্ষণিকের জন্য চলে যেতে ইচ্ছা হয়, তাহলে এই মনোরম প্রাকৃতিক পরিবেশ ঘেরা রিসোর্টে চলে আস। ইস্টার্ন হেরিটেজ রিসোর্টে আমি এই ইস্টার্ন হেরিটেজ রিসোর্টের কথাটি বলছিলাম। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইসমাত BD Ismat ব্লগ থেকে আপনাদের জন্য আবার ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি। তো যেটা বলছিলাম, আজকে আমরা চলে আসছি ভিউয়ার্স হচ্ছে প্রাকৃতিক মনোরম একদম সৌন্দর্যে ঘেরা একটি রিসোর্টে। তো আমরা এসেছি মূলত আমাদের পিকনিক স্পট সিলেক্ট করার জন্য। তো এটা হচ্ছে যে আপনার ময়মনসিংহ জেলার ব্রহ্মপুত্র নদীর ওই পারে নৌকা দিয়ে নদী পার হয়ে দেন আরও দেড় দুই কিলোমিটারের মতো হেঁটে যেয়ে হাতের ঠিক বাম পাশে বিশাল একদম প্রাকৃতিক মনোরম পরিবেশ এটি অবস্থিত। তো প্রথমে আপনাকে হচ্ছে যে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে একটি টিকিট কেটে ভিতরে ইন করতে হবে। ভিতরে ইন করার পর এটার সাথে কিছু অফারও থাকে। তো হচ্ছে যে ভিতরে ঢুকবেন, ঢোকার পরে রাস্তা ধরে হেঁটে যাবেন। হেঁটে যেতে যেতে দেখবেন দুই পাশে, এক পাশে ধান ক্ষেত, আরেক পাশে হচ্ছে একদম যেটা বলে সৌন্দর্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ, ফুলের গাছ, নানান ধরনের ফুল ফলের গাছ। অর্থাৎ একটা রিসোর্ট যেরকম হওয়া উচিত ঠিক সেরকমই বিশাল জায়গা জুড়ে অবস্থিত আছে পুকুর। তারপরে দর্শনার্থীদের জন্য বসার জন্য বিশেষ বিশেষ ব্যবস্থা করে রাখা হয়েছে। এখানে আছে বিশাল একটি প্রাইভেট সুইমিং পুল আছে ভিউয়ার্স। আর আছে হানিমুন কাপলদের জন্য হচ্ছে বিভিন্ন ধরনের ছোট বড় কিছু কটেজ আছে, দেখতে খুব চমৎকার। এই কটেজগুলো হচ্ছে যে ইউরোপিয়ান স্টাইলে তৈরি। আপনারা এই কটেজের সামনে এসে দাঁড়ালে মনে হবে যেন আপনি ইউরোপ বা আমেরিকা আছেন, এরকম একটা হ্যাঁ ফিলিংস চলে আসবে মনের মধ্যে। তো আমরা এভাবে হেঁটে যাচ্ছিলাম, দেখুন যে সুন্দর। এটা হচ্ছে একটা ক্যান্টিন, এখানে বসে আপনি খেতে পারেন, বিভিন্ন ধরনের খাবার আছে। হ্যাঁ, তো এই যে বসারও ব্যবস্থা আছে, এই যে দেখুন খুবই সুন্দর। আর তারপরে পাশে আছে একটা ব্রিজ, সেই ব্রিজটা পার হয়ে ভিতরে যাবেন তো আরও বেশি চমক আছে, ওখানের পরিবেশ আরও সুন্দর। এটা ব্রিজের আগ আগ পর্যন্ত ছোট বড় টিলা, উঁচু নিচু টিলা, একদম পাহাড়ের মতো প্রকৃতি আছে, মানে কি নেই সব কিছুই আছে মোটামুটি এটার ভিতরে। এই যে দুই পাশে দেখুন গাছ। তো বসন্তকাল যেহেতু এসে গেছে, ভিতরে একদম ফুলে ফুলে সুশোভিত হয়ে আছে বিভিন্ন ধরনের ফুলের গাছ। যে দর্শনার্থীদের বসার জন্য ব্যবস্থা আছে, আছে ছোট বড় দোলনা, দোল খাওয়ার জন্য আর বসার ব্যবস্থা আছে। তো আমরা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছিলাম, দেখে দেন আমরা হচ্ছে যে রিসেপশানে গেলাম। রিসেপশানে গিয়ে তো কথা বললাম, কথা বলার পরে উনি আমাদের ভিতরে ঘুরে ঘুরে দেখার জন্য অফার করলেন। তো আমরা সেই ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার উদ্দেশ্য ছিল তো ভিডিও করা, তো আমি ভিডিও করছিলাম। খুবই সুন্দর একটা চমৎকার জায়গা ভিউয়ার্স। তো আমি এটা হচ্ছে যে এই যে দেখুন দর্শনার্থীদের বসার ব্যবস্থা খুবই সুন্দর।
খুবই সুন্দর। তো তো আমরা কিছুক্ষণ বসলাম, রেস্ট নিলাম। তারপরে হচ্ছে যে যেটা বলছিলাম, আমার হয়তো একটা ভিডিওতে এটা শেষ করা সম্ভব হবে না, তাই আমি পরবর্তী ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। এবং পরবর্তী ভিডিওতে আমি আমার সেই রিসোর্টগুলো দেখাবো এবং হচ্ছে যে আর একটু যা বাকি আছে আমি সেটা শেষ করে দেবো। তাই একটা ভিডিওতে করলে বেশি বড় হয়ে যায়, দেন আমি এই জন্য এখানে আজকের মতো শেষ করে দিচ্ছি। ভিডিও লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে।